শারদীয় সবাইকে শুভেচ্ছা। খবর বাংলা যারা সম্মিলিত আছে তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আগামী দিন তাদের ভালো কাটুক। আমাদের দুর্গাপুজো উৎসব মানে মহান উৎসব আমাদের বাঙালিদের। এই উৎসব সবাই মানে শত্রু মিত্র সব একসাথেই চলাফেরা করে এবং আনন্দ উৎসব করে এবং বাড়ি বাড়িতে মায়েরা তাদের একটা নতুন নতুনভাবে তারা যেন একটা সাজে সাজে রূপ থাকে। যেমন আকাশ ফুল যখনই ফোটে দুর্গা উৎসবটা মনে হয়, সেই আজকে চারিদিকে গ্রাম বাংলার আগমনী গানে ভরে হয়ে যায়। সেই আগমনীকে আমি চাইবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার অনুদান দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা করে দিয়েছেন, কারণ তারা আনন্দেতে উৎসবটা আরো ভালোভাবে করতে পারে। এই উৎসবের সাথে সাথে আমাদের মৃৎশিল্পীরা বাঁচে, বিভিন্ন যারা শিল্পীরা আছে, যেমন আমাদের ধরুন যারা ডেকোরেটার্স আছে, তাছাড়া বিভিন্ন রকমের শিল্পী তারা পরিদর্শন করে এবং তাদের উপভোগ সামগ্রী যা তৈরি করে তারা গ্রাম বাংলায় তারা বিক্রি করে। এতে অর্থনীতির একটা বিরাট একটা উন্নয়ন হয় আমাদের এবং তাদের কর্মসংস্থান হয়। তাই আমি বলবো এতে সবার ভালো হোক, সুন্দর হোক। উনি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তার এই আমাদের বিভিন্ন জায়গায় এখন যে গ্রামীণ মানে পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে, সেখানে তিনি আছে যারা করছেন এবং গ্রামের মানুষজন তারা জানতে পারছেন যে তাদের অভাব অনটন জানা জানানো। এবং আজকে পুজোতেও সেসব যাদের জামা কাপড় নেই তারাও সরকার থেকেও কিন্তু অনেক জামা কাপড় দেওয়া হয়, তারা পরিধান নতুন বস্ত্র পরে তারা পুজো দর্শন করতে পারে। এই সবাইকে অভিনন্দন জানাচ্ছি।